আজ আমরা অনেক মজাদার একটা পুডিং তৈরি করব, যেটা হয়তো কেউ আগে কখনো খাননি আপনারা। সেমাই দিয়ে কখনো পুডিং হয় এটাকে আপনারা শুনেছেন? আজ আপনাদের সঙ্গে আমি তৈরি করে দেখাবো। তো ফার্স্টে আমি এখানে দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে অবশ্যই একটু গাঢ় করে জাল করে নেবেন। তো আমি দুধটা ফার্স্টে জালে বসিয়ে দিয়েছি। দুধ জাল করা হয়ে গেলে আমি একটা কড়াইতে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি আর সামান্য 1 টেবিল চামচ পানি দিয়ে হাই স্পিডে মানে ফুল তাপমাত্রা দিয়ে আমি কিন্তু চিনিটা সুন্দর করে গলিয়ে নিচ্ছি। যখন ক্যারামেলটা লাল লাল হয়ে যাবে তখন কিন্তু যে পাত্রে আপনারা পুডিংটা সেট করবেন সেই পাত্রে ঢেলে নেবেন। আমার কিন্তু ক্যারামেল পুরোপুরি রেডি। আর ক্যারামেলটা বেশি লাল করতে যাবেন না, তাহলে কিন্তু তিতো লাগবে খেতে। আমি এখানে লাচ্ছা সেমাই নিয়েছি, যে প্যাকেটে যে ভুনা লাচ্ছা সেমাইগুলো থাকে সেটা ইউজ করেছি। সঙ্গে দুটো ডিম আর হচ্ছে দুধ। এই রেসিপিটা এতটা সহজ, খেতেও খুবই মজাদার। তো ফার্স্টে আমি ক্যারামেল সেট করা বাটির উপরে সেমাইগুলোকে সুন্দর করে সেট করে নেব। আমি এখানে সুন্দর করে ক্যারামেলের উপরে সেমাইগুলো সেট করে নিচ্ছি। আর এই পুডিংয়ে যার যার মিষ্টির পরিমাপটা পছন্দ মতো দেবেন। আমার কাছে মনে হয় মিষ্টিটা কম থাকলেই বেশি মজা লাগে। আপনারা যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই একটু বাড়িয়ে মিষ্টি দেবেন। সেমাই সেট করা হয়ে গেছে। আমি একটা পাত্রের ভিতরে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুটোর ভিতরে সামান্য পরিমাণে একটু লবণ আর হচ্ছে 2 টেবিল চামচের একটু বেশি, মানে 2 টেবিল চামচের একটু বেশি চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এমনভাবে মিক্সড করতে হবে আপনার চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে। তো দেখুন আমি কিভাবে গলে নিচ্ছি। আপনারা কিন্তু এটা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ বা যে কোনো স্পুন দিয়েই আপনারা এটা করতে পারেন। আমার দুধ, ডিম আর চিনিটা গলার পরে আমি এখানে দুধ মিক্সড করে নিচ্ছি। দুধটাকে সুন্দর করে ডিমের সঙ্গে চিনির সঙ্গে ফেটে নেবেন। তিনটা উপকরণ যখন ভালো করে মিক্সড হয়ে যাবে তখন আমরা এই মিশ্রণটা সেমোর ভিতরে ঢেলে দেব। ঢেলে দেওয়ার আগে কিন্তু আমরা একটু ছেঁকে নেব। অবশ্যই ছেঁকে নেবেন যাতে সেমার ভিতরে কোনো লাম্পস না থাকে। অনেক সময় কী হয়, ডিম ভাঙার সময় মানে ডিমের যে চারাটা থাকে খোসা সেটা পড়তে পারে। তো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, মানে এই ক্রিমটা আমরা ছেঁকে দিলেই হয়ে যাবে।
তো আমি একটা চালনির সাহায্যে পুরো মিশ্রণটা ছেঁকে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আমি সেমাইটাকে কোট করে নেব বা সেট করে নেব বাটির ভিতরে। তো দেখুন কিভাবে করতেছি, আর এত সহজ এত ইজি তৈরি করা তা বলার বাইরে। তো আমি সুন্দর করে সেট করে এটাকে 20 মিনিটের জন্য ভাপে দিয়ে দেব। গ্যাসের তাপমাত্রা পুরো বাড়িয়ে দিয়ে 20 মিনিট ভাপে দিলে কিন্তু রেডি হয়ে যাবে। তারপরে দেখুন তৈরি হয়ে গেল আমাদের সেমাই পুডিং। এটা খেতে এতটা মজা তা বলার বাইরে। তো আপনারাও একবার হলে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ বলতে পারি খেতে খুবই মজা লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে ফলো দিয়ে রাখবেন, যাতে সবার প্রথমে ভিডিওগুলো আপনার সামনে শো করে। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।